রাস্তার পর যদি এইভাবে ময়লা ফেলে রাখা যায় তাহলে মানুষ কিভাবে চলাচল করবে? দেখেন রাস্তার কি করুণ দৃশ্য দেখেন। হুম, রাস্তার কি নারকীয় দৃশ্য দেখেন। হ্যাঁ, এটা আমাদের Bangladesh, আমাদের সোনার বাংলাদেশের করুণ অবস্থা দেখেন। হুম, এখানে বাম পাশে যে দেওয়ালগুলো দেখা যাচ্ছে, এই দেওয়ালের পাশে ছিদ্র করা আছে যাতে পানিটা নেমে যায়, ঠিক আছে? কিন্তু ময়লা ময়লা রাখার কারণে ওই গর্ত থেকে পানি নামতে পারতেছে না, ফলে এখানে জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে এবং রাস্তা ভেঙে যাচ্ছে। এই রাস্তাগুলো ভাঙার মূল কারণ হচ্ছে এই পানি। দেখেন কি ভয়ঙ্কর, আর এখানে যে ভীষণ দুর্গন্ধ, রাস্তার অর্ধেক জায়গায় ময়লায় আটকা। এই দেওয়ালের পাশে গর্ত করা আছে যাতে পানিটা নেমে যায়, কিন্তু পানি না নামার ফলে দেখেন এখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে এবং মহামূল্যবান যে রাস্তা, হ্যাঁ, এটা ভেঙে গর্ত হয়ে গেছে, লক্ষ লক্ষ মানুষের ক্ষতি হচ্ছে। এখান থেকে পানি নামবে সেই জায়গাটা বন্ধ করে রাখছে, দেখেন এখান থেকে পানি নামবে বন্ধ করে রাখছে। কত বড় অসভ্য জাতি আমরা, দেখছেন? এত বড় অসভ্য জাতি পৃথিবীর ইতিহাসে আর আছে কিনা জানি না। দেখেন পানির অবস্থা। এই নোংরা পানিতে তো ডেঙ্গু জন্মগ্রহণ করেই জন্ম নেয়, এই পানিতে ডেঙ্গু জন্ম নেয়। আর এখানে শত শত মানুষ না, হাজার হাজার মানুষ প্রস্রাব করে, ফলে তারা বিভিন্ন ধরনের রোগের শিকার হয়। মানে বিষয়টা হচ্ছে কি, প্রস্রাব করার ফলে এখানে যে নোংরা পানি আছে দেখছেন না, দূষিত, এই পানিগুলো ছিটে তাদের শরীরে লাগে, আর এই পানিতে আছে অসংখ্য রোগ জীবাণু।
বন্ধুরা, এখানে পানি জমে থাকার কোনো কারণ নাই, কারণ এই দেখেন গর্ত করা আছে। দেখেন এই দেওয়ালের পাশে ছোট ক্যানালের মতো আছে, যেখানে পানি আটকে থাকবে এবং সেই পানিটা নদীতে নেমে যাবে, সেজন্য গর্ত করা আছে, কিন্তু সেগুলো সব বন্ধ হয়ে আছে। হুম, এই দেখেন, এই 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 যে
অবৈধ কাম পাবে ওই যে
ওই দেখেন হুজুর বসে গেছে।
আপনি না
এখানে যে গাড়িগুলো রাখা হয়েছে, এই যে ভারী ভারী যানবাহন দেখেন, এগুলো কিন্তু সরকারি রাস্তা। এখানে এই গাড়িগুলো কোনো ক্রমে রাখা বৈধ না, কিন্তু এটা সব সম্ভব, আমাদের এই দেশে সব সম্ভব, সব সম্ভবের এই দেশ। হ্যাঁ, এদেশে যত অনিয়ম সেগুলোই হচ্ছে নিয়ম। হ্যাঁ, প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান এক একটা বড় বড় শয়তানের আখড়া। হুম, আর আপনারা তো পুলিশের কর্মকাণ্ড তো আপনারা জেনেই গেছেন অলরেডি। হ্যাঁ, দেখেন ভয়ঙ্কর অবস্থা। এই দেখেন নদী, নদী, এই যে এই যে এই দেওয়ালের পাশেই কিন্তু নদী, পানি নেমে যাওয়ার কথা।
ঘাটের নাম লোকায় দেন সোনালা ঘাট।
এটা হলো রাস্তার অবস্থা, আমাদের রাস্তা দেখেন <laughs> রাস্তা।
আজকাল থালা খানা
বন্ধুরা, এখানে অন্ধকার, এই যে দেখানো সম্ভব হচ্ছে না।
ফ্ল্যাশটা জ্বালালাম, ফ্ল্যাশটা জ্বালালাম।
এখানে এখানে ময়লার পাহাড় আর কি, এখানে দেখা যাচ্ছে না। এখানে পানি জমে আছে, পানি আর ময়লা জমে আছে। এখানে কিন্তু পানি।
আমাদের ইসলাম ধর্মে আছে যে রাস্তাঘাটে বা চলার পথে, মানুষের চলার পথে যদি কোনো ক্ষতিকর বস্তু দেখো তাহলে সেটা তুলে ফেলে দিও, এটা সওয়াবের কাজ। সেটা তো সওয়াব তো দূরের কথা, যত রকমের আবর্জনা আছে সব রাস্তায় ফেলানোর কারণে এখানে চলাচলাই কঠিন হয়ে গেছে। দেখেন, হ্যাঁ, ময়লা দিয়ে রাস্তা ভরে আছে, ভ্যান রেখে দিয়েছে, এই যে ভ্যান।
দেন সরকারি জায়গার মধ্যে আরেকটা আছে কাকাটা।
সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এখন তো কাদা, এখন যেমন কাদা হচ্ছে, শুকনোর সময় তেমনি ধুলা হবে। হ্যাঁ, আর এই ধুলো এতই মারাত্মক যে মানুষ এটা কিন্তু চিন্তাও করতে পারে না। এই ধুলার কারণে কিন্তু জ্বর, ঠান্ডা, কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট, হ্যাঁ, তারপরে যক্ষা বলেন আর ক্যান্সার বলেন, সব কিন্তু হয়ে থাকে। দেখেন অবস্থা। আর এখানে যে নোংরা যে পানি, এই এই রাস্তার সাইডে যে নোংরা পানির ভিতরে যে প্রস্রাব করে, এই প্রস্রাবের কারণে এদের আপনার মারাত্মক মারাত্মক যৌন রোগের শিকার হয়। সেটা হচ্ছে যেমন syphilis, gonorrhoea, herpes, chancroid, chlamydia, H I V AIDS, hepatitis B, hepatitis C. এখানে ময়লা পোড়ানো হচ্ছে দেখেন। হুম, হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি এগুলো খুবই মারাত্মক, কারণ হেপাটাইটিস সি একবার হলে সে নিশ্চিতভাবে মারা যাবে। আর হেপাটাইটিস বি হলেও তো লিভার সিরোসিস সে মারা যাবে। আর সাইনাস, মানে আমাদের যে সাইনাসের সমস্যা হয়, নাকের যে পলিপাস হয়, তাও কিন্তু এই এই ময়লার কারণে হয়। হুম, আরও বহু কারণ আছে, কিন্তু এই বাঙালি তো জানে না। হ্যাঁ, ফলে এরা হচ্ছে নির্বোধ শিশুর মতো আর কি, যে প্লেটে খায় সেই প্লেটে পায়খানা করে। এই দেখেন ময়লার পাহাড়, এই দেখেন বাম পাশে পাহাড়, এই দেখেন, এই এই দেখেন, এই দেখেন ময়লার পাহাড়। এগুলো এখন তো বৃষ্টির সময়, এখন ধুলা উঠছে না, কিন্তু আপনার রোদ, রোদের সময় কিন্তু ঠিকই এই ধুলাগুলো উঠবে এবং প্রত্যেকে, আমরা প্রত্যেকে কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবে, সেভাবে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, আর গরমের সময় আপনার জ্বর, ঠান্ডা, কাশি প্রায় লেগে থাকে, প্রায় সবারই লেগে থাকে। আর আপনারা যদি এখানে লালবাগ, আমলিগোলা, জেএন শাহ রোড, আজিমপুর, হ্যাঁ, বা কামরাঙ্গীরচর এই সমস্ত অঞ্চলে খোঁজ নেন, তাহলে দেখবেন যে প্রায় প্রতি ঘরে, হ্যাঁ, শিশু থেকে বৃদ্ধ প্রায় প্রত্যেকটা মানুষ কোনো না কোনোভাবে অসুস্থ।
হ্যাঁ, সে ব্যাপারে কোনো সন্দেহ না আর কি, কারণ আমার এখানে <laughs> সব চড়ানো আছে। আর যে রোগের কথাগুলো বললাম, আমি এই ঢাকার বাইশটা সেন্টারের লক্ষ লক্ষ রোগী দেখছি, এটা অমূলক নয় এবং এ কথা সত্যি। তবে এই রোগের কথাগুলো কেউ কাউকে বলে না, ভাই ভাইরে বলে না, বন্ধু বন্ধুরে বলে না। এই দেখেন মানুষের চলার পথগুলো ভাড়া হয়ে গেছে, এই যে দেখেন, হ্যাঁ, এত বড় গুরুত্বপূর্ণ জায়গায় দেখেন এই যে দোকান টোকান দিয়ে কি এক কঠিন অবস্থা করে ফেলাইছে। তবে এখন একটু জ্যাম কম, কারণ আন্দোলন হয়ে গেল, গত পাঁচ তারিখে প্রধানমন্ত্রী পালাই চলে গেল, এখন রাস্তাঘাট যথেষ্ট ফাঁকা, তা না হলে এখান থেকে বেশ চলা কঠিন ছিল। বাবুবাজার থেকে গাবতলী বিশ মিনিট বা আধা ঘন্টার পথ, কিন্তু এখানে সময় লাগে আপনার কমপক্ষে তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা। হ্যাঁ, এটা আমাদের কর্মফল, আমাদের পাপে আমরা শাস্তি ভোগ করি। দেখেন রাস্তা ভাড়া হয়ে গেছে, দেখেন এই দেখেন রাস্তার পর দোকান দিয়ে রাখছে। এগুলো আশেপাশে সাইডে বিক্রি করলে কোনো সমস্যা, আমরা বিক্রি করতে না করি না, গরিব মানুষ বিক্রি করে খায়, কিন্তু রাস্তার পরে কেন? এই বাম পাশে একটা রাস্তা ছিল, রাস্তাটা রাস্তাটা বন্ধ করে রাখছে।
ভাই মোহাম্মদপুর, মোহাম্মদপুর।
আপনার যে এখানে একটা লোহার ব্রিজ আছে, লোহার ব্রিজে মানুষ চলবে, সেখানে পিক আপ রেখে দিয়েছে যাতে মানুষ চলতে না পারে। কারে কি বলবেন? এই দেখেন এই যে রাস্তার পর সমস্ত গাড়ি অবৈধভাবে গাড়ি রাখছে, শুধু এখানেই শেষ না, এগুলো কিন্তু অবৈধভাবে রাখছে। দেখেন এই যে এখানে কোনো ড্রাইভার নাই, এবং এই যে বালু রাখছে, ইট রাখছে, হুম হ্যাঁ বাঙ্গাড়ি ময়লা, দেখেন এই ময়লা, মানে যাই সেটা অবস্থা, হযবরল অবস্থা। এই দেখেন রাস্তার পর ঘোড়া বেঁধে রাখছে, রাস্তার পর ভ্যান, তারপরে ঠেলা গাড়ি, গাড়ি যত আছে রেখে দিয়েছে। দেখেন ঘোড়া কিন্তু ও এভাবে মাটিতে শোয় না, কারণ এই ঘোড়াকে দিয়ে সারাদিন পরিশ্রম করা হয়, কিন্তু খাইতে দেয় না। মানে ঘোড়া এতই দুর্বল যে সে গরুর মতো মাটিতে শুয়ে পড়ছে। ডাইন পাশেও একই অবস্থা, ডাইন পাশে এভাবে গাড়ি রেখে দিয়েছে। দেখেন এখানে রাস্তার সাইড ঘিরে সবজির বাগান করা হয়েছে।
এখন তো সরকার তো নাই, সরকার তো পলাইছে।
বন্ধুরা দেখছেন যে রাস্তার উপরে সব রাস্তার উপরে সব রাস্তার উপরে গ্যারেজ।
রাস্তার ডাইন পাশেও গাড়ি, আবার বাম পাশেও গাড়ি। এই দেখেন, এই যে এই যে গাড়িগুলো ল্যান্ড করে রাখছে, এখানে কোনো ড্রাইভার নাই। এটা হচ্ছে মোহাম্মদপুর শহীদনগর থানা, লালবাগ থানা, সরি লালবাগ থানা।
লালবাগ
এ এই থানা আবার আর এক কেলেঙ্কারি করছে। এখানে দেখলাম যে গতকালকে এখানে মামলা দিতে আসছিল, মামলা দিতে আসলে সারাদিন অফিসাররা গড়িমসি করে এই মামলা নেই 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 করার পরে হঠাৎ করে তারা এখানে তালাবদ্ধ করে পালাই চলে গেছে, বুঝছেন? এই যেমন দেশ তেমন তার পুলিশ, তেমন তার চরিত্র। এই দেখেন এই গাড়িগুলো রেখে দিয়েছে, এগুলো এগুলো রাখার কোনো ই নাই, আইনগত বৈধতা নাই। এই দেখেন এই যে গাছটা, শুধু এক পাশে না দুই পাশেই গাড়ি রেখে দিয়েছে। এই দেখেন, হ্যাঁ, এই যে রাস্তার পর দোকানপাট, এগুলো সব অবৈধ। যে জাতি সময়ের মূল্য বোঝে না, হ্যাঁ, সে জাতির কখনো কল্যাণ হতে পারে না। কল্যাণ, হ্যাঁ, সময় অতি মূল্যবান জিনিস, এই সময়কে কাজে লাগাতে হবে। এখানে ময়লা আছে, অন্ধকারে আমি দেখাতে পারতেছি না। আবার ইট রেখে দিয়েছে, দেখেন রাস্তার পর ইট রেখে দিয়েছে, সবই অনিয়ম। এই যে দোকান দেখেন, হুম, ডান পাশেও দোকান আছে। এখানে ডান পাশে হলো মাঠ, এখানে মাঠ, এই মাঠে এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে মাঠে এত ঘিরার কোনো যুক্তিকতা নাই। হ্যাঁ, ঘাস লাগাইছিল, সে ঘাসগুলো নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এই আপনার ইসের প্লাস্টারের রাস্তা, এই মানে আরে কি কয় মাঠ, মাঠ কখনো কি প্লাস্টার হয়? আর সেখানে খেলা যায়? সবুজ ঘাস ছিল, সেগুলো সব নষ্ট হয়ে গেছে, কারণ এখানে সুরকি দিয়ে ঘাস লাগানো হয়েছে।
এটা বলে পার্ক।
এগুলো সমস্ত শয়তানি। এটা থাকবে আপনার উন্মুক্ত, উন্মুক্ত ছিলও বটে, বছর তিনেক আগে উন্মুক্ত ছিল, কিন্তু এখন সেটা ঘিরছে। হ্যাঁ, যে লক্ষ লক্ষ টাকা দিয়ে লোহা দিয়ে ঘিরছে, লোহা তো আপনার কয়েক বছর পরে জং ধরে নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। হ্যাঁ, তারপরে এখানে একটা লাইব্রেরি ছিল, এটা হচ্ছে আপনার শহীদনগর শহীদনগর পার্ক আর কি। এই শহীদনগর পার্কের উত্তর পাশে একটা লাইব্রেরি ছিল, কিন্তু সেই লাইব্রেরিতে আমি বহুবার গেছি,
বাবুবাজার লাইনে টোকেন কেল্লার মোড়ে
কিন্তু সেই লাইব্রেরিতে কখনো কোনো পাঠক আমি পাই নাই।
গাড়ি কেল্লার মোড়ে চলে না, এই লাইনেই চলে। চলে না।
বন্ধুরা দেখেন যে রাস্তার দৃশ্য দেখলে বোঝা যায় যে রাস্তাটা কত গুরুত্বপূর্ণ। গাড়িতে ভরায় রাস্তাটা। তো মানুষ যে একটা সাইড দিয়ে হাঁটবে বা নিচু জায়গাতে হাঁটবে সেই সুযোগটা কিন্তু নাই। গাড়িগুলো এমনভাবে এখানে তালা মারি রাখছে যে এখান থেকে মানুষ পাশ কেটে বা একটা গাড়ি পাশ কেটে যাবে সেই সুযোগ নাই। দেখেন অবস্থা, কোনো সুযোগ নাই। একজন মানুষ একটা গাড়ি যদি উঠ করে চলে আসে, একটা গাড়ি হুট করে আসলে যে সে যে পাশে আশ্রয় নেবে সেই সুযোগটাও নাই। এই দেখতে পাচ্ছেন যে রাশি রাশি ভ্যান এখানে তালা মারে রেখে দিয়েছে। যে গাড়ি এখান দিয়ে যদি চলে, রাস্তা দিয়ে যদি গাড়ি চলে ঠিক আছে, একজন মানুষের চলতে হলে মানুষ নিচে দিয়ে কষ্ট করে যেতে পারতো, কিন্তু যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ ভ্যান দিয়ে রাস্তাগুলো বন্ধ, ফলে হাইটে মানুষ যাইতে পারতেছে। দেখেন কেউ যাচ্ছেও না। দুই হাজার নয় সালে আপনার বিডিআর যখন বিদ্রোহ হয়, বিডিআর বিডিআরদের লাশ এই যে যে কালভার্টটা দেখা যাচ্ছে আমার সামনে, এই কালভার্ট দিয়ে লাশগুলো ভেসে ভেসে এখানে আসছিল। আমি দুই হাজার নয় সালে যখন লাশগুলো আসে সকাল এগারোটা বারোটার দিকে, তখন এখানে ছিলাম, এর পাশেই ছিলাম। শুনলাম যে গোলাগুলি, পরে এখানে লাশ ভেসে আসছে, পরে দৌড়ে এসে দেখলাম আর কি এখানে এই সেই জায়গা। দেখেন এই মানুষগুলো, এই মানুষগুলো এই যে দুজন মানুষ গেল মহিলা, এরা নিশ্চয়ই অনেক কষ্ট করে হেঁটে হেঁটে আসছে এবং ঝুঁকি নিয়ে আসছে। এই দেখেন এখান থেকে একজন মানুষ যাবে, যাওয়ার মতো সেরকম কোনো পরিবেশও নাই, কারণ ভ্যান দিয়ে রাস্তাগুলো বন্ধ করে রাখা হয়েছে রাশি রাশি।
আয় মোহাম্মদপুর, মোহাম্মদপুর।